Kajang station last station, Kajang last স্টেশনে আমরা নামলাম। এখন উঠছিলাম মাটির নিচ থেকে, এখন আমরা নামলাম উপরে। এটা হচ্ছে কাজাং লাস্ট স্টেশন। এখন কার্ড পাঞ্চ করে আবার বের হয়ে যাব। একটু আগে আমরা দেখলাম যে ভিডিওটি, সে থেকে আমরা কিভাবে কার্ড পাঞ্চ করছিলাম অথবা কেমনে কেমনে আসছিলাম সেটা আমরা দেখলাম। আর এখন আমরা নামবো, নামার সময় কার্ড পাঞ্চ করব। কার্ড পাঞ্চ করে এরপর আমরা যাব নিজের গন্তব্য স্থানে। সেখানে 1 থেকে 2 দিন থাকবো, এরপরে আর থাকবো না। 1 থেকে 2 দিন পরে আমি ইনশাল্লাহ চলে যাব। এখন কার্ড পাঞ্চ করে বের হয়ে গেলাম। ভুল করেও এখানটা ঢোকা যাবে না দুপাশে। আমি যাওয়ার সময় এখান থেকে 10 টাকা রিচার্জ করছিলাম কার্ডে, কিন্তু মোটামুটি অনেক সময় ধরেই আমরা ঘুরতেছি। কিন্তু ভুল করেও যদি এখানটা ঢুকি তাহলে আর ওই সাইডে যাওয়া যাবে না। এটা রাস্তা সম্পূর্ণ আলাদা, নিচের রাস্তা আর ওটা হচ্ছে উপরের রাস্তা। যাই হোক, এখান থেকে টাকা দিলে অটোমেটিকলি এখান থেকে পানি, ফান্টা, জুস এগুলো বের হয়। যাই হোক, বুকিত বিনতাং থেকে আমরা আসলাম কাজাংয়ে। এখন আমরা চলে যাব নিচের দিকে, মানে রোডে। আল্লাহ, এখান থেকে কিন্তু রোড মেলাটা দূর মোটামুটি, যে লিফটে যাইতেছে যারা। ওকে, আমরা চলে যাচ্ছি একদম নিচে।
উন্নত রাষ্ট্র উন্নত দেশের জন্য উন্নত সিস্টেম। এরকম সিস্টেম যদি Bangladesh এ থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। Bangladesh এ এরকম সিস্টেম নেই। বাইরে আসলে খুব সুন্দর সুন্দর সিস্টেম আছে। তবে Bangladesh এ এখন এই ট্রেনগুলো হয়েছে, নতুন করে হয়েছে। তাই তো Bangladesh সরকার শেখ হাসিনা অনেক কিছু বলছে যে এই ট্রেন লাইন বানাইতে এত টাকা এত টাকা, এমআরটি এলআরটি বানাইতে অনেক কথা বলছে যে টাকা কোটি কোটি টাকা। আসলে কোটি কোটি টাকা এরা খাইছে, এটাই। আমরা অবশেষে নিচে চলে আসলাম। তো এখন হচ্ছে বয়ে যে পুলিশ মুলিশ সেই নাম থাম। যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে চলতে হবে। যারা কাগজপাতি নাই তাদের একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। তো এখান থেকে গ্রাফে গেলে বেশি খরচ লাগবে না, তবে আমি গ্রাফে যাব না, কারণ গ্রাফে গেলে তো টাকার প্রয়োজন বেশি। এখান থেকে মিনিমাম 10 রিঙ্গিত যাবে। আমি কেন শুধু শুধু 10 রিঙ্গিত খরচ করব? তাই আমি 10 রিঙ্গিত খরচ না করে 10 মিনিট হাঁটবো। 10 মিনিট যদি হাঁটি তাহলে ইনশাল্লাহ আমি চলে যাব আমার জায়গা মতো। এখানে এক পাগলি দেখে কি করতেছে, যে যা করুক করুক, আমরা এখন রাস্তা পারাপারের জন্য ওভারব্রিজ ব্যবহার করব। এর ভিতরে আবার বোর ফোন আয় পড়ে। যাক, ফোন আপাতত রিসিভ করব না, যেহেতু ইউটিউবের জন্য ভিডিও তৈরি করতেছি। এখানকার ওভারব্রিজ এবং Bangladesh এর ওভারব্রিজ কিন্তু এক নয়। Malaysia র ওভারব্রিজগুলো সুন্দর, এদিক দিয়ে রাস্তাটাও দেখা যায় খুব সুন্দর, দেখার মতো। যাই হোক, দেখার মতো বেশি দেখাইতে গেলে সময় লাগবে, এই জন্য আমি বেশি দেখাবো না। সংক্ষেপ লাইন, এখান থেকে বাসায় যাব। আশা করি আগামীকালকে এখান থেকে বিদায় নিতে পারবো ইনশাল্লাহ। কি বলবো, সবাই চায় একটু ভালোভাবে থাকা খাওয়া, আমি চাইতে দোষ কি? যাই হোক, আল্লাহ ভরসা। আমি এখন রাস্তায় হাঁটা শুরু হয়েছে, আল্লাহ যাতে বিপদ না দেয়। গাড়িতে বয়ে বয়ে প্রেম করে ভাই, কি বলবো। এখানকার রাস্তাটা এখন যাব অনেক উঁচা। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি যে আমি যেই জায়গায় যাব একদম পাহাড়ের চূড়া, দেখলে অবাক যে এত উঁচু একটা জায়গা। এখানে দেখুন গাড়িটা শুধুই থেমে আছে, কোনো গাড়ি আসতেছে না। তারপরে এদেশের আইন মানতে হয়, আইন মানার জন্য কিন্তু তারা গাড়িটা চালাচ্ছে না। যাই হোক, একটা ভালো উন্নত দেশের উন্নত সিস্টেম Malaysia. Malaysia র ভিতরে অবৈধ অবস্থা থেকে যে কত কষ্ট, যে কাগজপাতি নাই সে বুঝতে পারে। আল্লাহ মাফ করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে বিপদ আপদ থেকে রক্ষা করুক, আমিন। ভাই, Malaysia একটা সহজ জায়গা না, বড় কঠিন। এখানে ওই যে উপরে দেখা যায় ট্রেন স্টেশনের লাস্ট মাথা, যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই লাইটগুলোই আসলে একটা ট্রেন, MRT যাকে বলে। তো ট্রেনটা সময় নির্ধারণ করে ছেড়ে যাবে, কারণ আমরা আসছি ওদিক থেকে। এখন কতক্ষণ পর পর ট্রেন ছাড়ে, এই যে এখান থেকে ওই যে আরেকটা ট্রেন দেখা যায় আস্তে আস্তে যাইতেছে, ওই যে ওইটা থামছে। জানি না ভিডিওটি কারা দেখছে, দেখবেন এবং কতটুকু দেখবেন, তবে ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি। আমরা Malaysia থেকে কিছু ভিডিও তৈরি করি যা আপনাদের Bangladeshi ভাইদের দেখানোর জন্য। এখন এখান থেকে যদি আমরা দেখি সামনে বিশাল উঁচু, একদম পাহাড়ের মতো, সেম পাহাড়ের মতো উঁচুতে উঠতে হবে। তবে এই ডালটির দূরত্বের কারণে তেমন একটা কষ্ট হয় না, আর নামার সময় অনেকটাই ডাল, কারণ ওদিক দিয়ে অতটা দূরত্ব নয়। তাই আমি কাজান স্টেশনে থেকে ওভারব্রিজ হয়ে আসলাম। মোটামুটি দুইটা রাস্তা ক্রস দিচ্ছি। এর ভিতরে ভিডিওটা একটু স্কিপ করেছে, না হয়তো ভিডিওটা লং হয়ে যাবে। দুইটা রাস্তা ক্রস করার পরে মসজিদ রোডে আমরা যাচ্ছি। এখান থেকে হাঁটতে হাঁটতে মোটামুটি অনেক দূর, আর দূরত্ব যেমনই হোক না কেন কিন্তু উঁচু ডালের জন্য খুব কষ্ট হইতেছে উঠতে। পিছনে গাড়ি, সামনে গাড়ি, আমি সাইড দিয়ে যাইতে হইতেছে। এটা হচ্ছে পিছনে গাড়ি। রাত করে এখন টাইম মোটামুটি প্রায় 10টা বাজতে চলেছে আর কি। তবে আজকের দিনটা আল্লাহ খুব ভালোভাবে নিয়েছে আমাকে। অনেক জায়গায় ঘুরলাম, অনেক ভিডিও দিলাম, কিছু শর্ট ভিডিও, কিছু লং ভিডিও, এভাবে অনেক ভিডিও দিছি। তবে আজকে পুলিশের ভয় ছিল বেশি। নভেম্বর ডিসেম্বর এই দুইটা মাস অবৈধ লোকেদের জন্য অনেক কঠিন একটি জায়গা, অনেক কঠিন একটি সময়। এদিক থেকে যদি দেখেন, দেখেন কত ডালো, আবার এদিক থেকে যদি দেখেন কত উঁচা, মানে হাফসা গেছি হাঁটতে হাঁটতে। ওই চূড়ায় উঠতে উঠতে অনেক সময়ের প্রয়োজন। সময়টা বড় কথা না, কিন্তু উঁচার জন্য উঠতে কষ্ট হইতেছে। এখনো চূড়া দেখা যাচ্ছে না, ওই যে গাড়ি এখনো উপরে উঠতেছে, মানে হাফসা যাইতেছে হাঁটতে হাঁটতে ভাই। এদিকেও কিন্তু উঁচা আছে ডালু, তবে আমার এই রাস্তা দিয়ে যাইতে হবে। দেখুন কত সুন্দর এক বিল্ডিং, অনেক রাস্তা অনেক বেশি, আবার কুত্তা খো করে রে ভাই।
আল্লাহ, অনেক উঁচা রাস্তা। শেষ মাথা যায় গিয়ে পিছন দিকে ক্যামেরা ধরবো। দেখেন কীরকম ডালুর থেকে আসছি আমি, আর কত উঁচা পাহাড়, অনেক উঁচু পাহাড়। এই পাহাড় কেটেই রাস্তা তৈরি করছে। পাহাড়ের চূড়ায় ওঠার পরে আবার নিচে নামতে হবে। অবশ্যই আমার কথা শুনেই বোঝা যাচ্ছে যে কত উপরে উঠতেছে। এই যে গাড়িটা লাস্ট পাহাড়ের চূড়া, লাইটটা দেখা যাচ্ছে, ফার্স্ট লাইট উপচা। এটা হচ্ছে এই যে মোটর সাইকেল লাস্ট চূড়া। আল্লাহ, বহুত কষ্ট হচ্ছে। এখন দেখা যায় এদিকে, আবার এদিকে যদি ধরি তাহলে অনেক নিচে, আবার এদিকে যদি ধরি অনেক নিচে। তবে এই জায়গার রাস্তাটা খুব শর্ট, খুব কম রাস্তা, এই জন্য ডালু বেশি। দেখুন গাড়ি উদয় দৌড় পারে, রাস্তা এরকম অবস্থা, যদি ব্রেক ছেড়ে দেয় সামনে যা আছে সব ভেঙে যাবে, এমন একটা অবস্থা। যাই হোক, আমরা মসজিদ রোডে চলে আসলাম, আর একটু নামলেই মসজিদ রোড। এই রোডে গিয়ে যাওয়ার পরেও যদি আমরা একটু বাম দিকে যাই তাহলে কি হবে, মসজিদে যাওয়া যাবে। এখানে আশেপাশে জামা মসজিদ এই একটাই, আর ছোট মসজিদ আছে, কিন্তু জুমা নামাজ এইখান থেকে আমার বাম দিকে জুমার নামাজের জন্য যেতে হয়। এই যে এই গাড়িটা যাইতেছে ঠিক এদিকে, ওই যে ওদিকে মসজিদ। তবে আমি এদিকে যাব না, আমি যাব ডাইন দিকে। কিরে ভাই, যেদিকে যাই না কেন খালি গাড়ি তো আসে। আল্লাহু আকবার। তা আমরা রাস্তাটা ক্রস হয়নি। যদি বৃষ্টির সময় এরকম রাস্তাতে যাওয়া যায় তাহলে এমনিতেই স্লিপ কাটতে হয়। যেমন এই যে সামনে একটা ড্রেন লাইন আছে, আপনারা দেখবেন না অন্ধকারের জন্য। এই যে রাস্তাটা, এই রাস্তাটা বড় সমস্যা, এখান দিয়ে আসলে স্লিপ কাটে। আমি একবার স্লিপ কাটছিল, তখন ব্যথা পেয়েছিলাম, খুব ভালোই ব্যথা পেয়েছিলাম। এখান থেকে দেখুন কত নিচে, অনেক নিচে।
অনেক নিচে যাইতে হয়, ওই নিচে গিয়ে বামে গিয়ে এরপরে ডানে গিয়ে। তাই আমি ওই নিচে না গিয়ে এখান থেকে বামে গেলাম। সুজন মিয়া, সুজন মাজু বাসা আমরা যাব। আজকে বহুত ভিডিও তৈরি করলাম, যদি ভিডিও দেখেন তাহলে দেখতে পারবেন এমআরটিতে চড়লাম, এলআরটিতে চড়লাম, কত ধরনের ট্রেনে চড়লাম, কোথায় গেলাম, কিভাবে গেলাম, সব বিস্তারিত আমি আজকে ভিডিওতে দেখাইছি। হয়তো পার্ট বাই পার্ট হয়েছে, চাইলে আপনি ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমার চ্যানেলে দেওয়া থাকবে। তো এখান থেকে আমি দুটি রাস্তা, আমি যাব ডাইন দিকে। ডাইন দিকে যাওয়ার পরে কিছুক্ষণ নিচে নামতে হবে, বহুত ঢালু রাস্তা। এখানে দেখুন একটি কুকুর খেউ খেউ করে গেটের ভিতরে, ওই দেখো কীরকম করে। যাক, কুকুরের জায়গায় কুকুর থাকবে, আমার কি আবে যাবে, বালাই বালাই যাইতে পারলেই হয় ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। এখান থেকে আর কিছুক্ষণ 2 মিনিট লাগবে না বাসায় যাইতে। বাসায় গিয়েই আমি ভিডিওটা বন্ধ করে দেব। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দয়া করে একটি করে কমেন্ট করবেন যে আপনি কোন জায়গাটা চিনেন। আপনি যেই জায়গাটা চিনেন ওই জায়গাটার নাম লিখে দিবেন, তাহলে আমি খুশি হব। এটা হচ্ছে একটা খেলার মাঠ, অন্ধকার দেখা যাবে না। আমি এখন বামে যাব। বামে গেলে সামনে দুইটা গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সুজন মাজু গাড়ি, একটা সবুজ গাড়ি এবং একটা লাল গাড়ি। আমি সবুজ গাড়ির নাম্বার দেখাই, যদি কেউ রাস্তাঘাটে দেখেন তাহলে চিনতে পারবেন। এটা হচ্ছে সবুজ গাড়ি আর এটা হচ্ছে সাদা গাড়ি। এটারও নাম্বারটা দেখে রাখুন যদি চিনতে পারেন। ওকে, এখন আমরা কোন চাবি কোনটা দিয়ে খুলবো এটা আর একটা তালাও লাগানো। আচ্ছা, এ পর্যন্তই, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।